সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন দীর্ঘ কয়েক মাস পর এবার প্রকাশ্য কর্মসূচি দিয়েছেন AwamiLeague. আওয়ামী লীগের এই কর্মসূচিতে কিন্তু কোনো নেতাকর্মীদের আনাগোনা দেখা যাচ্ছে না। সিনিয়র নেতারা পলাতক যারা আছেন তারা এখন পর্যন্ত দেশে পলাতক অবস্থায় আছেন, তারা প্রকাশ্যে আসতে পারছে না। কয়েকজন নেতাকর্মী বের হলেও কিন্তু তারা জোরালোভাবে কোনো আন্দোলন করতে পারছে না। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আরও জোরালো আন্দোলনে নামবেন বললেন আকম বাহাউদ্দিন নাসিম। তার বক্তব্যটি শুনে সকলেই অবাক হয়ে গিয়েছেন। পলাতক এই নেতা তিনি কিভাবে নেতাকর্মীদের উজ্জীবিত করবেন সেটি তিনি বলছেন, কিন্তু Bangladesh এ থেকে আন্দোলন করা কিন্তু বড় কঠিন। বর্তমান সময়ে AwamiLeague নেতাকর্মীরা কিছুতেই ঘর থেকে বের হতে পারছেন না। তারা কিভাবে আন্দোলন করবে সেটি এখন নেতাকর্মীরা ভাবছে, কিন্তু তারা বিদেশি থেকে বলে দিলেই তো হবে না। দর্শক, শেখ হাসিনা হরতাল লেগেছে, সে হরতালের সমর্থনে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, কিন্তু ভালো একটি কর্মসূচি পালন করতে পারছেন না তারা।